আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন, খালি আগুন, আল্লাহু আকবার। এই যে আগুন, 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 আগুন। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আগুন, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আগুন, আগুন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আলহামদুলিল্লাহ। আই সুবহানাল্লাহ, আয় হায়, আগুন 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 আগুন। এই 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 মেহেন্দি, এই চাপেন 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 চাপেন, কাম নাই, চাপেন চাপেন, চাম্পা সাইকেল চাম্পা করেন না, এটা তাবিজ না, চাপেন চাপেন চাপেন।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আগুন।
আল্লাহ, চল্লিশ টাকা কেজি লন, চল্লিশ টাকা কেজি লন।
আই কি রে, আই কি রে, আই কি রে, একবার আগুন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আই কি রে, চল্লিশ টাকা কেজি রে, আই হে রে, আগুন আগুন।
কিসে মামা জান গা আপনি? আমি মাল না নিলে কেন জোর করি না, লাগাই দেন আদার, লাগাই দেন, হ্যাঁ লাগাই দেন, আমি কেন জোর করে মাল দেই না, লাগাই নে। এরকম মাল যদি পায় তো লইব, লাগাই নে, লাগা, লাগাই নে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার, এই যে, এই যে, এই যে, এই যে আগুন,
চল্লিশ টাকা কেজি লন, চল্লিশ টাকা কেজি লন। আগুন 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 আগুন।
আগুন, আগুন, খালি আগুন, খালি আগুন, খালি আগুন। কোনটা সাদা বাইকে গেছে মালটা, সাদা না? এই যে, এই যে গসে লালে ভাই দেখছে, রক্ত, রক্ত, এটি, এই যে রক্ত, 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 এই যে আগুন, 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 এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
চল্লিশ টাকা।